Fracture neck of the femur সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদী। আমরা জানি অত্যন্ত মোস্ট মোস্ট কমন fracture হচ্ছে fracture neck of the femur, এবং যে কোনো বয়সে হয়ে যেতে পারে আঘাতের ফলে বা পড়ে গেলে বা অ্যাক্সিডেন্ট হলে, বিশেষ করে বয়স্ক মানুষদের এটা বেশি হয় এবং এটা অত্যন্ত অত্যন্ত কমন। এবং যেটি সত্যিকার অর্থে চিকিৎসাটা আমরা দুই ভাগে বিভক্ত করি, একইভাবে আমরা বলি যে কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং অপারেটিভ ট্রিটমেন্ট। তবে আগে কনজারভেটিভ ট্রিটমেন্ট করা হতো, এটা গ্রহণযোগ্য ছিল, এটা জাস্ট একটা ট্রাকশন বা টানা দিয়ে রাখা হতো নির্দিষ্ট সময় পর্যন্ত, অনেক সময় দেড় মাস বা তিন মাস, এবং নানান জটিলতা দেখা দিত, বেডসোর হতো, নানান তার অসুখ বিসুখ দেখা দিত, অনেক সময় মৃত্যু হতো। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান এত উন্নত যে এখন আর আমরা ওই আগেকার যে চিকিৎসা সেটা আমরা সাধারণত দিই না, অর্থাৎ ট্রাকশন বা অন্যান্য যে সমস্ত চিকিৎসা সেটা দিই না। আমরা যেটা করি, এটাকে আমরা অপারেটিভ ট্রিটমেন্ট বা সার্জিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকি। সাধারণ ক্ষেত্রে আমরা বেশি করে থাকি যে রিপ্লেসমেন্ট হেমি আর্থ্রোপ্লাস্টি, যেটা অত্যন্ত অত্যন্ত কমন, মোস্ট কমন, এবং এটা আরও অ্যাডভান্সমেন্ট হয়ে আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করে থাকি, যেটা একটা মানুষকে পূর্ণাঙ্গভাবে তাকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারে, তার হাঁটা চলা ফেরা ওঠা বসা দৈনন্দিন কাজকর্মকে সম্পূর্ণ স্বাভাবিক করে দেয় এবং সে নতুন জীবন ফিরে পায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।